আল্লাহ, এরা কারা এত দামি যে হাত তুলবে আর দোয়া করবে, আপনি দোয়া কবুল করে ফেলাবেন, এরা কারা? আল্লাহ তাআলা বলেন, মুসা, এরা আমার আখিরি জমানা, আমার হাবিব, আমার বন্ধু, তারকে আমি বানিয়েছি, যার নাম হবে মুহাম্মদ। এই মুহাম্মদের উম্মতগুলোকে আমি আল্লাহ এই মর্যাদা দিয়েছি। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, ওরা তো এখনো জমিনে আসে নাই, আসবে, ওই উম্মতগুলো আপনি আমারে দিয়া দেন, উম্মতগুলো আমাকে দিয়া দেন। আল্লাহ কয়, না মুসা, এটা আমি বাজেট করে রাখছি। বান্দা যখন এক সমানে বানাইছি, রুহের জগতে খুঁজে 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 আমি আল্লাহ এগুলো মুহাম্মাদের জন্য আমি বাজেট করে রাখছি, কাউকে দেওয়া যাবে না, এটা আমার মুহাম্মাদের জন্য আমি আল্লাহ বাজেট করে রেখে দিচ্ছি। আপনারা এর ভিতরে আছেন না নাই? আসতে বলছে মনে হয় নাই। আছেন আপনারা? শুনেন মজার কথা আর একটু সামনে। মুসা আলাইহিস সালাম আবার তৌরাত পড়া শুরু করছে। পড়তে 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 কতটুক যাওয়ার পরে দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তেছে, উম্মতের এমন একটা গুণ হবে। মুসা আলাইহিস সালাম দেখে ওরা গুনাহ করবে, ঘরের মধ্যে গুনাহ কইরা অনুতপ্ত অনুশোচনা হইয়া মসজিদে গিয়েছে। মসজিদে নামাজ পড়া আল্লাহ পাকের কাছে চোখের একটু পানি ছাইরা দিয়া কানতে আছে, আল্লাহ তুমি মাফ করে দাও, না বুঝে আমি অপরাধ করে ফেলেছি, আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলে, মুসা রে, ওই উম্মতগুলো গুনাহ কইরা মসজিদের মধ্যে গিয়া অথবা রাতের আধারে আমার কাছে যখন গুনাহ মাপ চাইবে, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে তাদের গুনাহগুলো মাফ করে দিব। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এরা কারা? বলে, এরাও আমার আখিরি জমানার নবী মুহাম্মদের উম্মত। রব আমার দাও না। আল্লাহ বলবেন, না, এদেরকেও তোমাকে দেওয়া যাবে না, ওদেরকেও আমি আল্লাহ বাজেট করে রাখছি আমার মুহাম্মদের জন্য, এরেও দেওয়া যাবে না। আবার পড়া শুরু করছেন। পড়তে পড়তে কতটুক যাওয়ার পরে দেখে উম্মতের এত দাম, উম্মত আল্লাহকে ডাক দিবে, সুবহানাল্লাহ কইয়া একবার ডাক দিবে। আল্লাহ তাআলা বলেন, মুসা জানেন আমার ওই উম্মতের আমল নামে একবার সুবহানাল্লাহ বললে কি নেকি দিব আপনি জানেন? মুসা আলাইহিস সালাম তাওরাত পড়া দেখে আল্লাহ তাআলার কোন বান্দা যদি দিল থেকে মন থেকে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা বলেন আসমানের নিচে জমিনের উপরে পুরাটা পৃথিবী নামক যত বড় খালি জায়গা আছে সবগুলো খালি জায়গা আমি আমার ওই মুহাম্মদের উম্মতের আমলনামায় নেকি দিয়া আমি ভরে দিব।